ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান ঘিরে যে তুমুল উত্তেজনা দেখা গিয়েছে সারাদিন ভোর, ব্যারিকেড ভাঙা থেকে শুরু করে পুলিশের উপরে আক্রমণ এবং ইট বৃষ্টি, লাঠিচার্জ, কাদানো গ্যাস, এই ঘটনার যে ছাত্র সমাজ যেভাবে পুলিশের উপরে ইট ইট প্যাটকেল ছোড়া হয়েছে এবং ভাঙচুর করা হয়েছে, এর প্রতিবাদে কিন্তু গর্জে উঠলেন, তার নিন্দা জানিয়েছেন শওকত মোল্লা।
আমাদের বাপের জন্মে দেখিনি যে পঞ্চাশ বছর ষাট বছরের লোকগুলো এখন ছেলে হয়ে গেছে, সমস্ত বিজেপির চামচা। আর এই চামচার মূল নায়ক হচ্ছে শুভেন্দু অধিকারী, আর হচ্ছে গিয়ে তার আরেকজন পেশো আছে সুকান্ত, যে এই হচ্ছে রাজ্য সভাপতি। পরিকল্পিতভাবে ছাত্র সমাজের নাম করে যত বিজেপির গুন্ডা সমাজ বিরোধীদের খুনিদের নিয়েছে বাংলাকে অশান্ত করার, কলকাতাকে অশান্ত করার এক গভীর চক্রান্ত করেছিল। কিন্তু আমি বাংলার কলকাতা বাংলার বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, খুব সুন্দরভাবে ব্যাটিং করেছেন। সেই ব্যাটিংয়ে প্রত্যেকটা চার ছয় মারার ফলে পুরোপুরি আউট হয়ে গেছে। ঝোড়ো ব্যাটিং এর ফলে পুরো আর রান পায়নি, সবকিছু গুড়িয়ে গাড়ি নিয়ে পালিয়েছেন। এই অসভ্যতা নোংরামি যত বেশি বাংলার মাটিতে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির নেতারা করবে, তত বেশি বেশি করে ওদের পতন হবে, এটা আপনি ধরে রেখে দিন।
আমি মনে করি এরা বিজেপির কর্মসূচি, ছাত্র সমাজের নাম করে এই আন্দোলনের যে ডাক দিয়েছেন, এরা কারা? আমরা দেখলাম ষাট ঊর্ধ্ব বয়স লোকেরা রয়েছে, সত্তর বছর ঊর্ধ্ব লোকেরা রয়েছে। আমি তো মনে করি এরা আর এস এস এর দালাল এবং বিজেপির দালাল। এরা ওই Sukanta Bhattacharya assistant teacher, Suvendu Adhikari headmaster এবং প্রফেসর হলো দিলীপ ঘোষ, এদের কলেজের ছাত্র বা স্কুলের ছাত্ররা। আর লকেট চট্টোপাধ্যায় রয়েছে আর একটা অ্যাসিস্ট্যান্ট টিচার, এদের স্কুলের বা ছাত্র কলেজের মনে হয় ছাত্র বলে মনে হয়।
লোকাল বাংলা বন, ভারতীয় জনতা পার্টি বারো ঘন্টার বাংলা।
কিসির বাংলা বন্ধ? আমার তো হাসি পাচ্ছে আপনাদের কথা শুনে। বাংলা বন্টন কিছু হবে না বাংলায়। বাংলা কালকে দেখবেন আজকের পুলিশ সুন্দরভাবে ব্যাটিং করেছে ইডেনের মাঠে, চার ছয় উড়িয়েছে এবং দেখবেন চব্বিশ রানে তেরো বলে সেঞ্চুরি করেছে বাংলার পুলিশ। এটা মনে রাখতে হবে বিজেপিদেরকে, এরা বাংলার পুলিশ ধৈর্য সহ্য দেখিয়েও আজকের মানুষ তার জবাব পেয়েছে পুলিশদের কাছ থেকে শান্তিপ্রিয়ভাবে।
আপনার নাম?
আমরাও চাই জাস্টিস। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, তিনি বলেছে আমি জাস্টিস চাই, যে কোনো উপায়ে এদেরকে ধরতে হবে। আপনারা জানেন ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে। তারপরে আজকের দশ বারো দিন হয়ে গেল, আজকের মহামান্য হাইকোর্টের নির্দেশে আজকের সিবিআই তদন্ত করছে। সেই তদন্তের অগ্রগতি কতদূর গেল মানুষ জানতে চায়, মানুষ আজ প্রশ্ন করতে চায়। ঘেরাও করবে সিজিও কমপ্লেক্স ঘেরাও করুক, নবান্নে কেন যাবে? এর উদ্দেশ্যটা কি? বিজেপি কি চাইছে? মগের মুল্লুক পেয়েছে নাকি বাংলায়? অত সহজে হবে না, এটা মনে রাখা দরকার। শুভেন্দু, সুকান্ত, দিলীপ, লকেটরা মনে রাখবেন, অত সহজে জল উঠবে না।